আবারও চলে আসলাম নতুন একটা দিনে নতুন একটা রেসিপির সাথে। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SUBRATA ARCHANA RANNAGHOR। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে নিরামিষ পনিরের তরকারি। খুব সহজেই আর অল্প কিছু উপকরণ দিয়েই আজ আমি এই নিরামিষ পনিরের তরকারি বানিয়ে নিচ্ছি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি নিরামিষ পনিরের তরকারি। পনিরের তরকারি বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 250 গ্রাম পনিরকে এরকম কিউব আকারে কেটে নিয়েছি। খুব বেশি বড় না, আবার একদম ছোটও না, এরকম সাইজ করে পনিরগুলোকে কেটে নিয়েছি। কেটে নেওয়া পনিরে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ নুন, হাফ টেবিল চামচ দিয়ে দেবো রেগুলার লঙ্কার গুঁড়ো, আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে এবার খুব ভালো মতন আমি পনিরের গায়ে নুন, লঙ্কার গুঁড়ো আর গুঁড়ো হলুদকে মাখিয়ে নেব। এ ভালো মতন প্রত্যেকটা পনিরের পিসের গায়ে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়োকে মাখিয়ে নেব। খুব ভালো করে উল্টে পাল্টে পনিরের চারিদিকেই কিন্তু আমি মশলাটা মাখিয়ে নিলাম। এখন 10 থেকে 15 মিনিটের জন্য আমি পনিরগুলোকে এভাবে রেস্টে রেখে দেব। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা দুটো মিডিয়াম সাইজের টমেটো। যেহেতু আমি নিরামিষভাবেই করছি, কোনো রকম পেঁয়াজ রসুন কিন্তু ব্যবহার করছি না। আর দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে একটু আমি মাঝখান থেকে ফাটিয়ে নিয়েছি। আর 2 থেকে 2.5 ইঞ্চি মতন দিয়ে দিলাম আদা। দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা আমার বানানো হয়ে গেল। দেখুন, এটাকে সাইডে রেখে দিচ্ছি, পরে লাগবে। আর একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি, সেই জন্য একটা বাটি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর হাফ টেবিল চামচ দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি জাস্ট কালারের জন্যেই দিচ্ছি। আর কোয়ার্টার টেবিল চামচ দিয়ে দেবো গুঁড়ো হলুদ। দিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন রিফাইন অয়েল। আমি এখানে 2 থেকে 3 টেবিল চামচ দিয়ে দিলাম রিফাইন অয়েল। তেল দিয়ে তেলকে বেশ ভালো মতন গরম করে এখন আমি ম্যারিনেট করা পনিরগুলো এতে দিয়ে দিচ্ছি। দিয়ে পনিরগুলোকে নেড়ে চেড়ে আমি 1.5 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু পনিরগুলোকে আমি ভাজবো না, জাস্ট কালারটা চেঞ্জ হওয়া অবধি আমি পনিরগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব।
আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মিনিট দুয়েক নেড়ে চেড়ে আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। দেখুন, এর থেকে আর বেশি ভাজবো না। এখন তেল ঝরিয়ে আমি পনিরগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। ভেজে নেওয়া পনির তুলে নিয়ে ওই ফ্রাই প্যানে আরও দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ রিফাইন অয়েল। তেলকে হালকা গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ বাটার। এখন বাটারটা মেল্ট হওয়া অবধি আমি একটু ওয়েট করব। বাটার মেল্ট হয়ে গেছে। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কিছুটা গোটা গরম মশলা। এর মধ্যে দুটো ছোটো এলাচ, 1.5 থেকে 2 ইঞ্চি দারচিনি আর 3-4টে লবঙ্গ আর একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নকে আমি 15 থেকে 20 সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়ন আমার রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে দুটো টমেটো, আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে পেস্টকে ভালো মতন কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত টমেটো আদার কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ ভালো মতন কষিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে বেশ ভালো মতন আমি টমেটো আদার পেস্টকে কষিয়ে নিয়েছি। দেখুন, টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি আমি যে একটা গুঁড়ো মশলার পেস্ট বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে একবার ভালো মতন খুব মিশিয়ে নেব। মশলাকে ভালো মতন মিশিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। চিনিটা কিন্তু আমি কোনো মিষ্টির জন্য দিচ্ছি না, জাস্ট রান্নাটা ব্যালেন্স করার জন্যে। আর এটা পুরোটাই অপশনাল, যদি আপনারা চিনি দিতে না চান তাহলে এটা স্কিপ করতেও পারেন। চিনি দিয়ে খুব ভালো মতন একবার মিশিয়ে নেব। চিনিকে ভালো মতন মিশিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ মটরশুঁটি। দিয়ে এবার মটরশুঁটির সাথে মশলাকে ভালো মতন কষিয়ে নেব। মটরশুঁটি দিয়ে আরও 4 থেকে 5 মিনিট আমি ভালো মতন মশলার সাথে মটরশুঁটিকে দেখুন কষিয়ে নিয়েছি। আর মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে, মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে উষ্ণ গরম জল। খুব বেশি জল দেবো না, রান্নাটা আমি সেমি গ্রেভি করব, সেই হিসাব করে জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার জলের সাথে খুব ভালো মতন মশলা মটরশুঁটিকে মিশিয়ে নিলাম। জল দিয়ে আরও 5 থেকে 7 মিনিট আমি গ্রেভিকে বেশ ভালো মতন ফুটিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পনির।
আর আমি যেই প্লেটে পনিরটা ভেজে রেখেছিলাম সেই প্লেটে কিছুটা তেলও ছিল, সেই তেলটাও দিয়ে দিলাম, পনির ভাজা তেল দিয়ে খুব ভালো মতন পনিরের সাথে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। নিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। আমার আজকের রেসিপি নিরামিষ পনিরের তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পনির দিয়ে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আরও 5 থেকে 6 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ কুচনো ধনে পাতা। ধনে পাতা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি রান্না করে নেব। যে কোনো নিরামিষের দিনে কিন্তু একবার এইভাবে পনিরের তরকারি আপনারা ট্রাই করতে পারেন। এটা ভাত, লুচি, রুটি, পরোটা সবার সাথেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। ধনে পাতা দিয়ে আরও মিনিট দুয়েক আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি পনিরের তরকারি। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিয়েছি। আশা করি আমার আজকের রেসিপি নিরামিষ পনিরের তরকারি আপনাদের ভালোই লেগেছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।